হ্যালো এভরিওয়ান, আজকে সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আজকের আকাশটা অনেক বেশি সুন্দর। আকাশটা মেঘলা হয়ে আছে আর চারিদিকে হালকা হালকা বাতাস, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসার আগের সময়টা অনেক বেশি ভালো লাগে, বৃষ্টি আসার পরও ভালো লাগে, বাট আগের সময়টা একটু বেশি ভালো লাগে। ওয়েদারটা অনেক সুন্দর থাকে। আমি ফ্রেশ হয়ে আগে আমার রুমটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ রুম ক্লিন থাকলে সবকিছু করতেই ভালো লাগে। আমি বারান্দাতে এসে দেখি অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর এটা দেখে তো আমি অনেক বেশি খুশি হয়ে গেলাম, কারণ আজকে অনেক দিন পরে আমি বৃষ্টিতে ভিজতে পারবো। আজকে আমি ঘুম থেকে ওঠার পরে মনে মনে ভাবছিলাম আজকে যদি আম্মু খুদের ভাত রান্না করতো তাহলে অনেক মজা হতো। পরে দেখি আম্মু খুদের ভাতই রান্না করেছে। এটা দেখে তো আমি অনেক বেশি খুশি, because আম্মু আমার মনের কথাই বুঝে গেছে। আমি তো খাওয়াও শুরু করে দিয়েছি, কারণ খুদের ভাত আমার একটা ফেভারিট খাবার। এখন আমরা কয়েকজন মিলে ছাদে চলে এসেছি বৃষ্টিতে ভিজার জন্য, কিন্তু এখনো জোরে বৃষ্টি আসেনি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, বাট আকাশটা অনেক সুন্দর, চারিদিকে হালকা হালকা বাতাস, অল্প অল্প বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে ছাদে। বৃষ্টি আসার জন্য আমরা সবাই ওয়েট করছি, আর আমি এদিকে বৃষ্টির পানি পাড়াচ্ছি, কারণ বৃষ্টির পানি পাড়াতে অনেক বেশি ভালো লাগে, অনেক ঠান্ডা ঠান্ডা থাকে। আমি সবাইকে বলছিলাম আসো পানিতে একটু দুষ্টামি করে, তারপর সবাই শুরু করে দিয়েছে পানিতে দুষ্টামি করা, লাফালাফি। এখন আমার মনে পড়ে যাচ্ছে আমার ছোটবেলার কথাগুলা, কারণ আমি ছোটবেলায় বৃষ্টিতে অনেক ভিজতাম, দুষ্টামি করতাম, মজা করতাম সবার সাথে। ছোটবেলার দিনগুলো এখন অনেক বেশি মিস করি, কারণ আগের মতো এখন মজা করা হয় না, বৃষ্টিতে ভেজা হয় না, সবাই মিলে দুষ্টামি করা হয় না। বৃষ্টি হবে আর আমি খিচুড়ি খাবো না, এটা কখনোই আমার পক্ষে সম্ভব না, কারণ বৃষ্টি হলে আমার খিচুড়ি খেতেই হবে, এটা সব সময়। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই অন্যরকম, কারণ বাহিরে এত সুন্দর আবহাওয়া থাকে আর বাসায় যদি খিচুড়ি থাকে আর কিছু লাগে। এখন এত জোরে বৃষ্টি হচ্ছে, এটা দেখে আমার মনে হচ্ছে যে আমরা আরেকটু থাকলে ভালো হতো, কারণ এখন অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর আমরা যখন বৃষ্টিতে ভিজেছি তখন অনেক অল্প অল্প বৃষ্টি পড়েছিল। ভেবেছিলাম বিকেলে একটু বারান্দায় বসে চা খাবো, আড্ডা দিব, বৃষ্টি দেখবো, কিন্তু এখন কিছুই সম্ভব হলো না, কারণ বাহিরে অনেক বেশি বৃষ্টি আর বাতাস, যার জন্য বারান্দায় দাঁড়ানোই যাচ্ছে না। তার জন্য কোনো অপশন না পেয়ে আমরা রুমে বসে চা খাচ্ছি আর বৃষ্টি দেখছি। কি করার আছে, বৃষ্টির জন্য বারান্দায় যাওয়াই যাচ্ছিল না। আজকের দিনটা অনেক বেশি ভালো ছিল, কারণ আজকের দিনে ওয়েদারটা অনেক ভালো ছিল, তার জন্য সবকিছু করতেও ভালো লেগেছে।